হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি তানভীর, আপনারা দেখছেন Tanvir Technology. আজকের এই ভিডিওতে দেখাবো যারা আমরা আইমো অ্যাপটি ব্যবহার করছি, এই অ্যাপটিতে কিন্তু অনেক সময় দেখা যায় যে এটা পুরোপুরি অন্ধকার হয়ে যাচ্ছে, অর্থাৎ এটা আপনারা পুরো ঘোলা হয়ে যাচ্ছে, তো বা সাদা কালো হচ্ছে। এটা কিন্তু আমি অনেকবার ফেস করেছি এবং আমি অনেকভাবে ভয় পেয়েছি যে আমার ক্যামেরা নষ্ট হয়ে গেল কিনা বা এটা কোনো সমস্যা হচ্ছে কিনা। তারা এটি একটি পেইড ভার্সন করতে বলে বা টাকা দিতে বলে। তো এই জিনিসটা আজকে সমাধান করব যে এই আপনাদের সাদা কালো যে প্রবলেমটা, এই প্রবলেমটা সমাধান হবে। তো আমি গতকালকে আমার সেম প্রবলেমটা আবারও হয়েছিল, আমার মাঝে মাঝেটা হয়। আমি সাপোজ গতকালের একটি ভিডিও আপনাদেরকে ওপেন করে দেখাই। গতকালকে এরকম বিকাল এবং সন্ধ্যা টাইমে আমার এরকমটা দেখাচ্ছিল যে আমার ই হয়ে গেছে, মানে সাদা কালো টাইপ, ঠিক আছে, একদম অন্ধকার ডার্ক হয়ে গেছে। তো এইটা আমি কিন্তু সম সমাধান করে এটাকে কিন্তু আমি লাইটিং আবার নিয়ে আসছি। তো আজকে আমরা যদি লাইভ ভিডিও দেখি এখন, তো লাইভ ভিডিওতে আমার কিন্তু এটা কিন্তু সমাধান হয়ে গেছে। তো এই জিনিসটা আরও আমি এইচডি করতে পারবো, আরও কোয়ালিটিফুল করে নিতে পারবো। তো এইটাই করব, কিভাবে করবেন সেটা আজকের ভিডিওতে দেখাবো। তো সর্বপ্রথম আপনাদেরকে আইমো অ্যাপটি ফুললি ইনস্টল করা থাকতে হবে, অর্থাৎ আপডেটেড থাকতে হবে। দেন আপনাদের আইমো অ্যাপে ঢুকবেন। ঢোকার পরে এই যে উপরে দেখতে পাচ্ছেন যে সেটিংস নামে একটি অপশন আছে, বা এই যে গোল চিহ্ন যে অপশনটি আছে, সেখানে আপনাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে যেখানে দেখতে পাবেন যে ডিরেকশন সেটিং নামে অপশন আছে, সেখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে যেখানে দেখতে পাবেন যে স্মার্ট ট্র্যাকিং নামে একটি অপশন আছে, এই স্মার্ট ট্র্যাকিংয়ের মধ্যে এটাকে এনেবল করে দিবেন। তারপর ব্যাক করবেন। ব্যাক করার পরে একটু নিচে আসবেন, ভিউ সেটিং যে অপশনটি আছে সেই ভিউ সেটিংয়ের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যেখানে যে এইচডিআর লেখাটা অপশনটা আছে, এই এইচডিআর এর মধ্যে ক্লিক করে দিবেন, ঠিক আছে। এইচডিআর এর মধ্যে আপনারা ক্লিক করে দিবেন। ক্যামেরা কিন্তু আমার ঘুরতেছে অটোমেটিকলি, এটাও আমরা অফ করে দিব। তারপর আমরা কি করব, এখন ব্যাগের মধ্যে ক্লিক করব। ক্লিক করার পরে এই যে নাইট ভিশন যেটা আছে সেটাও আপনারা এনেবল করে রাখবেন। তারপর ভিউ সেটিংয়ের মধ্যে আবার আমরা ক্লিক করব। ক্লিক করে দেখব যে কী প্রবলেমটা আছে। দেখতে পাচ্ছেন একাই কিন্তু এটা ঘুরতেছে। তো এই জিনিসটাকে আমরা এখন সেট করব। এইচডিআরে ক্লিক করলাম, জিনিসটা অটোমেটিক ঘুরছে। আচ্ছা, তো এইচডিআরে দেওয়ার পরে কিন্তু এটা আরও ক্লিয়ার হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আরও ক্লিয়ার হয়ে গেছে। এখন হলো স্মার্ট ট্র্যাকিং। অনেকে বুঝতে পারেন না যে স্মার্ট ট্র্যাকিংটা আসলে কি। তো আমি এই যে আবার সেমভাবে যদি স্মার্ট ট্র্যাকিংয়ে ঢুকি, আপনাকে যখনই মানুষ তারা দেখবে তখন এটা অটোমেটিক ঘুরবে। তো এই জিনিসটা অনেকের প্রয়োজন হয় যে মানুষ কোন দিক দিয়ে যাচ্ছে তাকেই ফোকাস করে রাখা। তো এই জিনিসটা চাইলে আপনারা অফ করে রাখতে পারেন। এই যে ডিরেকশন সেটিংয়ের মধ্যে ক্লিক করে দেন স্মার্ট ট্র্যাকিংটা অফ করে রাখতে পারেন, কারণ একটা মানুষ হাঁটলেই তাকে ওই দিকটা ফোকাস করবে। আমরা চাবো যে সবসময় একই জায়গায় যাতে স্থির থাকে এটা, ঠিক আছে।
তো আমরা এইটাকে একদম এখানে সেট আপ করে রেখে রাখলাম যাতে এখানে এটা স্থির থাকে। আরেকটা জিনিস দেখাবো যে মানুষ বুঝবে কীভাবে যে আপনার ক্যামেরাটা অন আছে। তো অনেক সময় দেখা যায় যে ক্যামেরা অন না অফ এটা বোঝা যায় না, তার জন্য একটা লাইটিং অন রাখা সবচেয়ে জরুরি। তো আবার সেটিংয়ের মধ্যে আমরা ক্লিক করব, ক্লিক করার পরে একদম নিচে চলে যাব। নিচে যাওয়া মোর অপশনের মধ্যে ক্লিক করার পরে এখানে আমরা দেখতে পাবো স্ট্যাটাস এলইডি, হ্যাঁ এটা আমরা অলওয়েজ অন রাখবো, ঠিক আছে। তাহলে মানে আমাদের লাইভ চ্যাটটা হিস্টোরি রাখবে তারা, ঠিক আছে। তো এইভাবে করে কিন্তু আপনারা আপনাদের এটাই করতে পারেন। এছাড়া আবার কখনও যদি ডার্ক হয়ে যায় তখন এই যে ভিউ সেটিংয়ের মধ্যে আমরা ক্লিক করবো, আবার সেমভাবে ক্লিক করার পরে যেখানে দেখতে পাবেন যে এইচডিআরটা যেটা আছে এইচডিআরটা অফ করে অন অফ করবেন একবার। তারপর এখানে আরেকটা অপশন আছে নাইট ভিশন, নাইট ভিশনটা আপনারা অন অফ করবেন। দেন আপনাদের এই ডার্কের যে সমস্যাটা, এই সমস্যাটা সমাধান হয়ে যাবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। কেমন লাগলো সবাই কমেন্টস বক্সে জানাবেন। বাই বাই, সবাইকে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই শুভকামনা করছি। দেখা হবে পরবর্তী কোনো একটি ভিডিওতে।